শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে ঘুম থেকে উঠে দেখো আমি রান্না করতে বসে গেছি, সমস্ত কাজ আগেই কমপ্লিট করে নিয়ে এসেছিলাম। আর এখন রান্না হবে, এই দেখো আমি পটল ভাজা হবে। তো এখানে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর এই যে এটা ল্যাঠা মাছ, এই ল্যাঠা মাছ দিয়ে হবে। এখানে এই যে মা দেখো থানকুনি শাক কেটে দিয়ে গেছে, থানকুনি শাকের তরকারি হবে। তো চলো রান্না বান্না করি। আর ল্যাঠা মাছটা দুটো না তিনটে দিয়েছে মা, যাই হোক দুটো হবে হয়তো। তো অল্প কিছু মাছ নিয়ে এসেছিলো বাবা সকাল আগের দিনকে, তো ওইগুলো মা হাঁড়িতে জিয়ে রেখে দিয়েছে। তো ওটা মাঝে মাঝে একটা দুটো করে কেটে হালকা পাতলা তরকারি রান্না হয়। এমনিতে অনেক সবার না শরীরটা একটু কেমন যেন, সবার দুর্বল দুর্বল, যাই হোক অনেকদিন কাজকর্ম খাটাখাটনি গেছে, যে কারণে তাজা মাছ নিয়ে এসছে বাবা। আর একটু কুলেখাড়া শাক, থানকুনি শাক, আগেও কালকেও থানকুনি শাক রান্না করেছিলাম আর আজকেও রান্না করব। আবার কুলেখাড়া শাকও নিয়ে এসেছে বাবা, যে তাজা তাজা সবজি দিয়ে তাজা তাজা মাছের তরকারি হবে। তো ওটা খেলে, তাজা মাছ খেলে কিন্তু মানুষের শরীরে অনেকটা তাগড়া ভাব আসে। তো চলো বেশি বকর বকর না করে আমি রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে মাছ কিন্তু আমার ভাজা করা হয়ে গেছে, এখানে কটা লঙ্কাও চিড়ে নিয়েছি। আর পটল ভাজা দেখো, বাবা লেগে গেল একটু। পটলটাকে কিন্তু হালকা লাল লাল করে ভাজা করে নেব, বেশি পোড়া পোড়া করবো না। আর অল্প একটু হলেই কিন্তু হয়ে যাবে। এটা অবশ্য সিদ্ধ হয়ে গেছে, আর একটু লাল লাল হলে এটা নামিয়ে নেব। এখানে দেখো পটল কিন্তু আমার লাল লাল করে ভাজা করা হয়ে গেছে। তো যেগুলো হয়ে হয়ে মতন গেছে সেইগুলোই আমি তুলে নিচ্ছি এক একে। এই দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। আমি কিন্তু বেশি লাল লাল বেশি পোড়া পোড়া করিনি, তারপরেও একটু হয়েছে। এরকমই কিন্তু ভালো লাগে খেতে, আমার কাছে তো লাগে। তো এখানে দেখো থানকুনি শাকের তরকারিতে সম্ভারা এক সম্ভারায় দিয়ে দিয়েছি। আর জাল যেহেতু উঠে গেছে, তো এখন এই থানকুনি শাকগুলো সব দিয়ে দেবো।
দিয়ে একটু ঢেকে রাখবো, তাহলে সিদ্ধটা ভালো হবে। আর এখন একটু জাল দিতে হবে ভালো করে।
আনে বসে গেছে না, একটু জল কম লাগে, কষ গলিয়ে যায়।
তো সব শুকায়নি, কিছু ধান ডেরুলি করে করে রাখা হয়েছিল, মানে ধানের জল মরে গেছিলো, কিন্তু ধান কিন্তু পুরো শুকোয়নি। তো আবারও আমরা চলে আসলাম, এবার ছাদে ধান নাড়বো। নিচে যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরে, তো নিচে উঠোন পুরো ভিজে, তো যে ধানগুলো শুকানোর আছে সেই ধানগুলো ছাদে নেড়ে দিচ্ছি।
ওটুকু আনতে দাও পরে আমি দিয়ে দেবো।
এগুলো বাবা নেড়ে দিয়েছে, আমি বস্তা তুলে দিয়েছিলাম, কি হচ্ছে। আর এখন এইগুলো আমি নেড়ে দেবো। এবার পুরো ধানটা নাড়তে হবে। তো একটা তাঁবুতে নেড়েছি এক বস্তা, আর একটা তাঁবুতেও আর এক বস্তা নাড়তে হবে। তো আমি এখন নিচে যাচ্ছি, বাবার মাথায় তুলে দেবো, তারপরে ওই পাশে তাঁবু ফেলানো হয়েছে, ওটাতেও নাড়বো। আর ভীষণ রোদ্দুর তাপ তাকানো যাচ্ছে না। বাবা দেখো বাতাসে উড়ে কি অবস্থা হচ্ছে। আর এইখানে একটু তাঁবু ছেঁড়া আছে, তো বাবা আবার এটা নিয়ে এসছে, বলছে এখানে কিছু দাও।
পাতলা করে দিলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাসন দেখো কতগুলো বাসন হয়ে গেছে, এই যে দেখো কত বাসন হয়ে গেছে। তো ওইগুলো ধুয়ে নিই। আর এখনো কিন্তু সব কাজ কমপ্লিট হয়নি, এখনো কিছু কাজ বাকি আছে, কি বলবো আর। রান্নাঘরটাকে মুছে নেবো, খেয়েছি যেহেতু ওখানে আটে কাটা আছে। আর সকালে কিন্তু অনেকগুলোই বাসন হয়ে গেছে, কোনো কোনো দিন অনেক বেশি হয়, কোনো কোনো দিন অল্প হয়, আজকে একটু বেশি হয়ে গেছে। তো বাসন তো সবই ধোয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমি ঘরে নিয়ে যাই। কতগুলো হয়ে গেল, একবারে তো যাবে না, দুইবার নিয়ে যাবো।
এখানে দেখো এই যে বাবারটা, বাবারগুলো সব সাদা, ওর জন্য বাবারগুলো আলাদা। আর আমাদের মানে ঈশা আসার যেগুলো, তোমাদের দাদাভাইয়ের যেগুলো, সেগুলো আলাদা ভিজাবো। আর বাবারটা সাদা বলে না ওনার কোনোটার সাথে কোনোটা মিশে গেলে ওটা রং লেগে যায়, যে কারণে আমি মিশাই না। ঈশার এই জামাটাও সাদা, বাবার এখানেই দিয়ে দেবো। এগুলো বাবারটা। তো বাবা সবসময় সাদা কাপড় পরে, তো বাবার জামা কাপড়গুলো একটু বেশিই নোংরা হয়, মাঝে মাঝেই ধুয়ে দিই। তারপরেও না সাদা জামা কাপড় কিন্তু একটু বেশি নোংরা হয়, কিছু লাগলেই দাগ লেগে যায়, একটু হাতের ঘষা লাগলে হাতে যদি নোংরা থাকে সেটা কিন্তু জামা কাপড়ে লেগে যায়, সেটা বোঝা যায়। আর অন্য অন্য কালারের ড্রেস পরলে কিন্তু অতটা বোঝা যায় না। তো আমি আগে এইগুলো ধুয়ে নেবো, তারপরে বাবারগুলো ধোবো।
তো দেখো জামা কাপড় কিন্তু সবই আমার নাড়া হয়ে গেছে, যা যা ধুয়েছিলাম। আর এখানে গামলা পুরো ফাঁকা। তো চলো আজকে ব্লগটা কিন্তু এই পর্যন্ত, এর থেকে বড় করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ, যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.